আসসালামু আলাইকুম দর্শক, আবার আপনাদের জন্য একটা জায়গা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা অনেকে আমার কাছে নোয়াখালী জেলা সদরের পাশে মাইজদি বাজার থেকে পূর্ব পাশে 3 কিলো পাশে যারা একটা সুন্দর জায়গা নিয়ে আপনারা বাড়ি করবেন অথবা বাসা করবেন, এই জায়গাটা আপনারা দেখতে পারেন। এই যে এটা হচ্ছে সরকারি রাস্তা, এখান থেকে সামনে গেলে আপনার সেক্রেটারি বাজার এবং এদিকে গেলে আপনার সামনে ডিসলাইন, তারপর যে আরও কয়েকটা বাজার, এরপরে সামনে হচ্ছে মাইজদি, মাইজদি কোর্ট থেকে যে রাস্তাটা কবিরহাটের দিকে গেছে বা কালামিয়ার ফলের দিকে গেছে, এই রাস্তাটা হচ্ছে এটা। তো এখানে দেখেন এই যে পাশে এখানে এই বিল্ডিং করা আছে, এগুলোতে আপনার এনজিওর অফিস। তো এটা হচ্ছে আপনার এই জাহানাবাদ গ্রাম আর নেয়াজপুর ইউনিয়ন। তো এই যে এখান থেকে রাস্তা থেকে শুরু করি, এখানে 9 ফিটের একটা রাস্তা আছে, পাশে একটা বাড়ি আছে, এটা একটা বাড়ি, এখানে 9 ফিটের রাস্তা। তো এখান থেকে দুইটা প্লট বাদ দিয়ে, এখান থেকে দুইটা প্লট বাদ দিয়ে 3 নম্বর প্লট থেকে জায়গাটা দেওয়া হবে। এই যে আপনারা দেখেন ওই যে সামনে একটা বাঁশের খুঁটি দেখা যাইতেছে, এরপর আর একটা খুঁটি আছে, ওইটা থেকে আপনার টোটাল 12 শতক জায়গা বিক্রি করা হবে। 12 শতাংশ জায়গা,
67 ফুট ঘরের জায়গা।
12 শতক জায়গা। তো পরিবেশটা খুবই ভালো। আর একটু কম রেটের ভিতরে মাইজদি বাজারের আশপাশে বা মাইজদির আশপাশে যারা একটু সুন্দর জায়গা ক্রয় করতেছেন, এই জায়গাটা আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে 9 ফিটের রাস্তা, এই রাস্তা থেকে প্লটটা। আর এখানে এই জায়গাটা মাটি দিয়ে পোড়ানোর জন্য, মাটি দিয়ে আপনারা ফুরাইতে পারবেন। এখানে এক ভদ্রলোক আছে, ওনার কাছেও মাটি আছে, ওনার সাথে কথা বলছি, আপনারা চাইলে ওনার থেকে মাটি নিয়ে এটা ভরাট করতে পারবেন। তো মোটামুটি এলাকা খুবই ভালো, সুন্দর। এই যে দেখেন এগুলো বাড়িঘর করছে। তো এই বাড়িঘরের পাশে আমি আপনাদেরকে একটু জায়গাতে যাইয়া দেখাই এদিক দিয়া। তো আপনারা অনেকে কিন্তু কম রেটের ভিতরে আমার কাছে মাইজদির আশপাশে যারা জায়গা চাইছেন তাদের জন্য এই জায়গাটা। এগুলা মোটামুটি পরিবেশ ভালো আর এলাকা ভালো। এখান থেকে মাইজদি যেতে সর্বোচ্চ আপনার 10 মিনিট লাগবে সিএনজিতে। তো এই যে এখান দিয়ে রাস্তা হইয়া জায়গাটা হয়েছে এখানে, এই যে সামনে এই পাশ বরাবর। তো এই যে এখানে প্লটটা পুরোটা এই রাস্তার পাশে রাস্তা। তো যদি এই জায়গাটা পছন্দ হয়, এটা মালিক পক্ষ সাবকওয়ালা রেজিস্ট্রি দিবে, কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে, যে কোনো সময় আপনারা সাবকওয়ালা রেজিস্ট্রি নিতে পারবেন জায়গাটা। 12 শতাংশ জায়গা, প্রতি শতাংশ মালিক পক্ষ দাম দিতেছে 2,20,000 টাকা। 2,20,000 টাকা 1 শতাংশ জমির দাম। যদি ভালো লাগে সরাসরি আসবেন, দেখবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।